মানুষ যারা, ওরা অবস্থান করলে ওদের ক্ষতি, ওদের খারাপই সারা দুনিয়াতে সেরায়াত করে। যেমন শেখ হাসিনা, এই যা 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 সর, এটা এটা র হইতে পারে, র হইতে পারে, এটা হয়তো কোনো খারাপ লোক হইতে পারে। এই এই মাহফিলের ভেতরে এগুলো ইচ্ছা করে আসে, অভিনয় করে আসে। ওরে ধরেন তো, ধরে ওরে চেক করেন, ওরে ধরেন, ধরে চেক করেন, কিছু বলেন না, চেক করেন, এ আসলে পাগল না, পাগলের ভাব ধরছে। এরা আসে হলো মাহফিল নষ্ট করার জন্য। এবং এই একটা কোয়ালিটি আছে, একটা গ্রুপ আছে। ওকে ধরেন, ধরে ওরে মাদ্রাসায় নিয়ে ওরে চেক টেক করেন, ওর আসলে ওর পরিচয় কি, দেখেন ওর সাথে কি আছে, কোথায় আছে, সুন্দর ব্যবহার করেন, ওর গোসল করান। এইগুলাও কিন্তু গোয়েন্দা সংস্থার লোক, এগুলো আসে মাহফিল নষ্ট করার জন্য আসে। আর আশ্চর্য হইল, এগুলো এমন টাইমে এগুলো দেখা যায় যখন নির্ধারিত কোনো মানুষ কথা বলা শুরু করে না। আমি মাঝে মাঝে এরকম পাই, আবার যখন এরকম ধরি ও একাই চলে যায়, আপনি চিল্লাইলেও যাবে না, এটা পাগলামি করবে যে আমি এই কথা বললাম এখন গেল গত। এটা হলো এটার খাসলা, আল্লাহ হেফাজত করুক। তা আমি যেটা বলতেছিলাম, মানুষ যদি খারাপ হয় তো খারাপ মানুষের খারাপই এক জায়গায় থাকে না। যেমন শেখ হাসিনা গণভবনে বসে থাকতো, গোটা বাংলাদেশটাকে জ্বালায়া পোড়ায় ছাই বানায় দিয়েছে। নাস্তিক মুরতাদ যেগুলো আছে ওগুলো জায়গায় বসে থাকে, বন্ধ ঘরের ভেতরে কলম ধরে বসে থাকে। ওদের এই কলমের খোঁচায় সারা দুনিয়াতে ওদের কলম পড়ার মতো মানুষ যেখানে যেখানে থাকে ওদের ক্ষতি তাদের ভেতরে ছড়াইতে থাকে। খারাপ মানুষ বড় ভয়ঙ্কর। দেখেন না বুবু, শেখ হাসিনা বুবু, উনি দেশে নাই, আছে উনি ইন্ডিয়াতে। এখনো ওনার যন্ত্রণা কিন্তু শঙ্কিত সবাই, না উৎকণ্ঠা একটা। কেন? কেউ যদি দুষ্ট হয় তো দুষ্ট মানুষের আসার এটা নির্ধারিত জায়গায় ছড়ায় না, এটা কখনো কখনো একজন খারাপ লোকের খারাপই সারা দুনিয়াকে বরবাদ করে ফেলায়। এ কারণে উলাইকা কাল আনআম বাল হুম আযাল, শুয়োরের নাপাকিটা তো নির্ধারিত জায়গায় ছড়ায়, কিন্তু মানুষ যদি শুয়োর হয়ে যায়, মানুষ যদি বেঈমান হয়ে যায়, মানুষ যদি নাপাক হয়ে যায়, মানুষের খারাপিটা সারা দুনিয়ায় ছড়ায়।
আবার মানুষ যদি ভালো হয়, একটা ভালো মানুষ সারা দেশের জন্য যথেষ্ট হয়। যেমন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি একাই যথেষ্ট ছিলেন। মুজাহিদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুমুল্লাহ, এই যে মানুষগুলো, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনাদের আদর্শিক জীবন গোটা দেশের জন্য যথেষ্ট ছিল। মনে রাখতে হবে, এই মানুষগুলা কিন্তু গাছে ধরে না। মানুষ যে জন্মায় মানুষের ঘরেই মানুষ জন্মায়। এ কারণে পৃথিবীর সব মানুষেরা আল্লাহর কাছে দোয়া করবে কিয়ামত পর্যন্ত যে তার ওরসে, তার খানদানে খারাপ মানুষ যেন জন্মগ্রহণ না করে। এটা আল্লাহর কাছে বলবে। কারণ মানুষের ঘরে যে মানুষ জন্ম হয়, সন্তান সন্ততি হয়, এই সন্তান দেয় কে? আওয়াজ করে বলেন, তাওয়াজ্জু এইদিকে রাখেন। মানুষের ঘরে সন্তান তো বুঝে থাকলে জোরে আওয়াজ করে বলেন, বাবার দরবারে, খাজার দরবারে, মাজারে অথবা কোনো জায়গায় কি সন্তান পাওয়া যায়? সন্তান কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ যেহেতু সন্তান দান করেন, এই সন্তানটাই ভালো হলে এটা হবে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি, আর এটা যদি খারাপ হয় এটা হবে মুরগি চোরা শাহরিয়ার অথবা কবির চৌধুরী অথবা তসলিমা নাসরিন হয়ে যাবে। সুতরাং এই যে সন্তানটা ওরসে আসবে, এই সন্তানটা কেমন আসবে এইটা আল্লাহর কাছে কামনা করা যে আল্লাহ আমাকে কিন্তু দুষ্ট সন্তান আপনি দিয়েন না। কোন শব্দে আল্লাহর কাছে চাইব? আল্লাহ পাক দয়া করে সেই শব্দটাও শিখাইয়া দিছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহ বলেন, আমার পছন্দের বান্দারা এভাবে আমার কাছে বলে, তারা বলতে থাকবে, আল্লাহ আপনি আমার বিবেক থেকে, আমার খানদানে, আমার নসলের মধ্যে আমাকে ভালো মানুষ দান করেন, এমন মানুষ দান করেন যা দেখলে চোখ জোড়াবে, দিল ঠান্ডা হবে। কুররাতা আয়ুন, এমন মানুষ দান করেন যে হবে মুত্তাকিনদের সর্দার ইমাম। তার মানে হলো, ওগো আল্লাহ, যে সন্তান আমার চক্ষুকে রোদন করাবে এমন সন্তান আমাকে দিয়েন না। ওগো আল্লাহ, এমন সন্তান আমাকে দিয়েন না যে সন্তান আমাকে পেরেশান বানাবে। আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়ালাদিন ইয়াকুনু আলাইয়া ওয়াবালা। যে সন্তান আমার জন্য বোঝা হইব, মুসিবত হইব, আযাব হইব, এমন সন্তান আমাকে দিয়েন না আল্লাহ। সন্তানের কারণে পিতা মাতা দুনিয়াতে প্রশংসিত হয়, বরজখে তারা নিয়ামত প্রাপ্ত হয়, আর হাসরে সন্তানের কারণে মর্যাদার আসন পাবে। ঔরসের একটা সন্তান যদি ভালো হয় তাহলে দুনিয়াতে সন্তানের কারণে মা বাবা সুখী হয়ে যায়, গর্বিত হয়, ইজ্জত পায় দুনিয়াতে। আর সন্তান যদি খারাপ হয় তো মরে যাওয়ার পরেও এ সন্তান দিয়ে বেইজ্জতি হইতে হয়, জীবিত অবস্থায় না খালি। পাঁচ আগস্টের পরে আমি নিজের চোখে দেখছি, ভিডিও দেখেছি এমন যে বঙ্গবন্ধুর মাথার উপরে মুতপাল লাগছে, মানে মোতা বুঝেন, পেশাব করতেছে, বঙ্গবন্ধুর মূর্তির মাথার উপরে বয়ে পেশাব চেন খুলে ছেড়ে দিছে। এই যে জিল্লতিটা, এইটা বঙ্গবন্ধুকে করার সাহস পেত না, সাহস পেয়েছে একটা অত্যাচারী সন্তান তার ঔরসে আসার কারণে সাহস পেয়েছে।